নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প চলুন আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আমাটি ভেপুর কুঠির মাঠ গল্পটি মাঘ মাসের শেষ শীত বেশ আছে দুই পাশে ঝোপে ঝাপে ঘেরা সরু মাটির পথ বাহিয়া নিশ্চিন্দিপুরের কয়েকজন লোক সরস্বতী পূজার বৈকালে গ্রামের বাহিরের মাঠে নীলকণ্ঠ পাখি দেখিতে যাইতেছিল দলের একজন বলিল ওহে হরি গোয়ালার দরুন কলাবাগানটা বাগানটা তোমরা কি ফের জমা দিয়েছ নাকি হরিহর সাইসূচক কিছু বলিতে গিয়া পিছন ফিরিয়া বলিল ছেলেটা আবার কোথায় গেল ও খোকা খোকা পথের বাঁকের আড়াল হইতে একটি ছয় সাত বছরের ফুটফুটে সুন্দর ছিপছিপে চেহারার ছেলে ছুটিয়া আসিয়া দলের নাগাল ধরিল হরিহর বলিল আবার পিছিয়ে পড়লে এরই মধ্যে নাও এগিয়ে চলো ছেলেটা বলিল বোনের মধ্যে কি গেল বাবা বড় বড় কান হরিহর প্রশ্নের দিকে কোনো মনোযোগ না দিয়া নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ আটিতে লাগিল হরিহরের ছেলে পুনরায় আগ্রহের সুরে বলিল কি দৌড়ে গেল বাবা বোনের মধ্যে বড় বড় কান হরিহর বলিল কি জানি বাবা তোমার কথার উত্তর দিতে আমি আর পারিনে। সেই বেরিয়ে অবধি শুরু করেছ এটা কি ওটা কি কি গেল বোনের মধ্যে তা কি আমি দেখেছি নাও এগিয়ে চলো দেখি বালক আবার কথাই আগে আগে চলিল হঠাৎ এক উলখরের ঝোপের দিকে আঙুল তুলিয়া চিৎকার করিতে করিতে ছুটিয়া গেল ওই যাচ্ছে বাবা দেখো বাবা ওই গেল বাবা বড় বড় কান ওই তাহার বাবা পিছন হইতে ডাক দিয়া বলিল উম কাটা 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 পরে তাড়াতাড়ি আসিয়া খপ করিয়া ছেলের হাতখানি ধরিয়া বলিল আহ বিরক্ত করলে দেখছি তুমি তুমি বারণ করছি তা কিছুতেই শুনবে না এই জন্যই তো আনতে চাচ্ছিলাম না বালক উৎসাহে ও আগ্রহে উজ্জ্বল মুখ উঁচু করিয়া বাবার মুখের দিকে তুলিয়া জিজ্ঞাসা করিল কি বাবা হরিহর বলিল কি তা কি আমি দেখেছি শুয়োর হবে নাও চলো ঠিক রাস্তার মাঝখান দিয়ে হাঁটো শুয়োর না বাবা ছোট্ট যে পরে সে নিচু হইয়া দৃষ্ট বস্তুর মাটি হইতে উচ্চতা দেখাইতে গেল চলো চলো হ্যাঁ আমি বুঝতে পেরেছি আর দেখাতে হবে না চলো দিকি নবীন পালিত বলিল ও হলো খরগোশ খোকা খরগোশ এখানে খড়ের ঝোপে খরগোশ থাকে তাই বালক বর্ণপরিচয়ে ক্ষয়ে খরগোশের ছবি দেখিয়াছে কিন্তু তাহা যে জীবন্ত অবস্থায় এরকম লাফাইয়া পালায় বা তাহা আবার সাধারণ চক্ষুতে দেখিতে পাওয়া যায় এ কথা সে কখনো ভাবে নাই খরগোশ জীবন্ত একেবারে তোমার সামনে লাফাইয়া পালায় ছবি না কাঁচের পুতুল না একেবারে কানখাড়া সত্যিকারের খরগোশ এইরকমই ভাট গাছ বৈঁচি গাছের ঝোপে জল মাটির তৈরি নশ্বর পৃথিবীতে এ ঘটনা কি করিয়া সম্ভব হইল বালক তাহা কোনো মতেই ভাবিয়া ঠাহর করিতে পারিতেছিল না সকলে বনে ঘেরা সরু পথ ছাড়াইয়া মাঠে পড়িল মাঠের মধ্যে বেড়াইতে বেড়াইতে নবীন পালিত মহাশয় একবার এই মাঠের উত্তর অংশের জমিতে শাঁখ আলুর চাষ করিয়া কিরূপ লাভবান হইয়াছিল সেই গল্প করিতে লাগিলেন ক্রমে তাহা হইতে বর্তমান কালে দুর্মূল্যতা আষাঢ়ুর বাজারে কুণ্ডুদের গোলদারি দোকান পুড়িয়া যাইবার কথা গ্রামের দিনুগাঙ্গুলির গাঙ্গুলির মেয়ের বিবাহের তারিখ কবে পড়িয়াছে প্রভৃতি বিবিধ আবশ্যকীয় সংবাদের আদান প্রদান হইতে লাগিল হরিহরির ছেলে বলিল নীলকণ্ঠ পাখি কই বাবা এই দেখো এখন বাবলা গাছে এখুনি এসে বসবে বালক মুখ উঁচু করিয়া নিকটবর্তী সমুদয় বাবলা গাছের মাথার দিকে চাহিয়া দেখিতে লাগিল মাঠের ইতস্তত নিচু নিচু কুলগাছে অনেক কুল আছে বালক অবাক হইয়া লুপ্ত দৃষ্টিতে সেদিকে চাহিয়া চাহিয়া দেখিল কয়েকবার কুল পাড়িতে গিয়া বাবার বকুনিতে তাহাকে নিবৃত্ত হইতে হইল হরিহর বলিল কুঠি কুঠি বলছিলে ওই দেখো খোকা সাহেবদের কুঠি দেখছ নদীর ধারের অনেকটা জায়গা জুড়িয়া সেকালের কুঠিটা প্রাগৈতিহাসিক যুগের অতিকায় হিংস্র জন্তুর কঙ্কালের মতো পড়িয়াছিল বালক অবাক হইয়া চারিদিকে চাহিয়া চাহিয়া দেখিতেছিল তাহার ছয় বৎসরের জীবনে এই প্রথম সে বাড়ি হইতে এত দূরে আসিয়াছে এতদিন ন্যাড়াদের বাড়ি নিজেদের বাড়ির সামনেটা বড় জোর রানু দিদিদের বাড়ি ইহাই ছিল তাহার জগতের সীমা এতদিন কেবল তাহাদের পাড়ার ঘাটে মায়ের সঙ্গে স্নান করিতে আসিয়া সে স্নানের ঘাট হইতে আপছায়া দেখিতে পাওয়া কুঠির ভাঙা জালঘরটার দিকে চাহিয়া চাহিয়া দেখিত আঙুল দিয়া দেখাইয়া বলিত মা ওদিকে কি সেই কুঠি সে তাহার বাবার মুখে দিদির মুখে আরও পাড়ার কত লোকের মুখে কুঠির মাঠের কথা শুনিয়াছে কিন্তু আজ তাহার প্রথম সেখানে আসা ওই মাঠের পরে ওদিকে বুঝি মায়ের মুখের সেই রূপকথার রাজ্য শ্যামলঙ্কার দেশে ব্যঙ্গমা ব্যঙ্গমির গাছের নিচে নির্বাসিত রাজপুত্র যেখানে তলোয়ার পাশে রাখিয়া একা শুইয়া রাত কাটাই ওধারে আর মানুষের বাস নাই জগতের শেষ সীমাটাই এই ইহার পর হইতেই অসম্ভবের দেশ অজানার দেশ শুরু হইয়াছে বাড়ি ফিরিবার পথে সে পথের ধারের একটা নিচু ঝোপ হইতে একটা উজ্জ্বল রঙের ফলের থোলো ছিঁড়িতে হাত বাড়াইল তাহার বাবা বলিল হা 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 হাত দিও না হাত দিও না আলকুশি আলকুসি কি যে তুমি করো বাবা বড্ড জালালে দেখছি আর কোনো দিন কোথাও নিয়ে বেরোচ্ছি না বলে দিলাম এক্ষুনি হাত চুলকে হাতে ফসকা হবে পথের মাঝখান দিয়ে এত করে বলছি হাঁটতে তা তুমি কিছুতেই শুনবে না হাত চুলকবে কেন বাবা হাত চুলকুবে বিষ বিষ আলকুশিতে কি হাত দেয় বাবা শুয়ো ফুটে রিরি করে জ্বলবে খুনি তখন তুমি চিৎকার শুরু করবে গ্রামের মধ্যে গিয়া হরিহর ছেলেকে সঙ্গে করিয়া খিরকির দৌড় দিয়া বাড়ি ঢুকিল সর্বজয়া খিড়কির দৌড় খোলার শব্দে বাহিরে আসিয়া বলিল এই এত রাত হলো তা ওকে নিয়ে গিয়েছো না একটা দোলাই গায়ে না কিছু হরিহর বলিল আহ নিয়ে গিয়ে যা বিরক্ত এদিকে যাই ওদিকে যাই সামলে রাখতে পারিনে নে আলকুশির ফল ধরে টানতে যাই পরে ছেলের দিকে চাহিয়া বলিল কুঠির মাঠ দেখবো কুঠির মাঠ দেখব কেমন হলো তো কুঠির মাঠ দেখা নমস্কার বন্ধুরা গল্পটি এখানেই শেষ হলো কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে জানান আর কেমন ধরনের গল্প আপনারা শুনতে চাইছেন সেটাও আমাকে জানান আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব আর হ্যাঁ বন্ধুরা আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে ধন্যবাদ